বাল্যবিবাহ রুখতে সর্বদা সক্রিয় ঊনকোটি জেলার শিশু সুরক্ষা ইউনিট। এমনই এক ঘটনা মঙ্গলবার দুপুরবেলা সংবাদ মাধ্যমের ক্যামেরায় উঠে আসে। এ ব্যাপারে শিশু কল্যাণ সমিতির চেয়ারম্যান রেবা দাস সংবাদ মাধ্যমকে জানান, ওনারা বিগত কিছুদিন পূর্বে সামাজিক মাধ্যমে দেখতে পান যে উত্তর জেলার কাঞ্চনপুর এলাকার এক 16 বছরের নাবালিকার সাথে কৈলাসহর মহকুমার এক যুবকের সাথে নাবালিকার পরিবারের লোকেরা বিয়ে দিয়ে দেয়। পরবর্তী সময় জেলা শিশু সুরক্ষা ইউনিটের কর্মীরা উক্ত যুবকটির বাড়িতে যায় এবং ঘটনার সত্যতা পায়। পরবর্তী সময় মঙ্গলবার দুপুরবেলা নাবালিকাকে শিশু কল্যাণ সমিতির অফিসে নিয়ে আসা হয়। উত্তর জেলার শিশু কল্যাণ সমিতির অফিসে উক্ত নাবালিকাটিকে হস্তান্তর করা হবে আজ। তিনি আরও জানান যে উক্ত নাবালিকা চলতি বছর মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং সে খুব মেধাবী ছাত্রী। পাশাপাশি সামাজিক মাধ্যমে যারা এই বিষয় নিয়ে শিশু কল্যাণ সমিতির কুৎসা রটিয়েছে, তার তিনি তীব্র নিন্দা জানান। এ বিষয়ে ওনাদের কাছে কোনো ধরনের অভিযোগ আসেনি। সামাজিক মাধ্যমে ওনারা উক্ত বিষয়টি দেখতে পেয়ে সেই নাবালিকাকে উদ্ধার করেছেন। উক্ত বাল্যবিবাহ নিয়ে আজ কৈলাসহর থানায় শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করা হবে বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ম্যাডাম, আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে কৈলাসহর মহকুমার এক ছেলের সাথে কাঞ্চনপুরের এক নাবালিকার বিবাহ হয়েছিল। তো আপনারা কি এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছেন সেই নাবালিকাকে?
হ্যাঁ, আমরা উদ্ধার করতে পেরেছি। লাস্ট গত 3 দিন আগে আমাদের কাছে এরকম একটা ইনফরমেশন এসছে যে এরকম কৈলাসহরের একটা ছেলে নাকি কাঞ্চনপুরের একটা মেয়েকে নিয়ে এখানে চলে এসছে। ইন the mean time তারপরে আমরা আমাদের এখান থেকে ডিসিপিও, এলসিপিও কে পাঠালাম, টিএইচএল এর কিছু স্টাফ পাঠালাম। ওরা গেল বাড়িতে। যাওয়ার পরে ওরা বাড়িতে গিয়ে দেখলো ছেলে বাড়িতে নেই। তো তারপর গার্জেনকে ওরা জিজ্ঞেস করলো। গার্জেন জিজ্ঞেস করার পর ওরা বললো ওরা ছেলের বাড়ির ব্যাপারে কিছু বলতে পারে না, ওরা জানে না, ওরা নিজেরা বিয়ে করেছে। তো আমার স্টাফরা তখন বলে, "এসব আমরা জানি না, আপনারা এনি হাও ওদেরকে এনে সিডাব্লিউসির কাছে মঙ্গলবার যেহেতু খুলবে অফিস, আপনারা এনে প্রডিউস করেন। এই ব্যাপারে আমরা কিছু জানি না, নাহলে আমরা ফার্দার আপনাদের এগেইনস্টে অ্যাকশন নিব।" আমাদের কাছে ইনফরমেশন আছে যে বিয়েটা নাকি জোর করেই দেওয়ানো হয়েছে মেয়েটাকে।
পরিবারের পক্ষ থেকে।
পরিবারের পক্ষ থেকে। এটা একটা ইনফরমেশন আমরা পেয়েছি। তারপরে বলার পরে তো ইন the mean আজকে ওরা এখানে নিয়ে আসলো ওদেরকে, আমরা মেয়েটাকেও দেখলাম, ছেলে তো আসেনি, মেয়েটার সাথে কথা বললাম, জানতে পারলাম মেয়েটা তো পড়াশোনায় খুব ভালো, ফার্স্ট ডিভিশনে এবার মেট্রিক পাস করেছে। ও ফার্স্ট ডিভিশনে মেট্রিক পাস করছে। ওর সাথে কথা বললাম, বলে ও ঠিক আছে, ও যেতে চায় না। ওদের অনেক কাউন্সিলর, আমাদের কাউন্সিলর, ডিসিপিওর কাউন্সিলিং করে ওকে রাজি করালো। ও মামার কাছে যেতে চায় না, ও পড়াশোনা কন্টিনিউ করতে চায়। এই জন্য আমরা নর্থ সিডাব্লিউসি, যেহেতু এটা নর্থের কেস, আমরা নর্থ সিডাব্লিউসি কে ইনফর্ম করেছি, করে বলেছি যে আপনারা কি আমরা প্লেসমেন্ট অর্ডার দেবো না আপনারা দিয়ে দেবেন? তো ওরা বললো, না, আপনারা আমাদের এখানে পাঠিয়ে দেন, আমরা প্লেসমেন্ট অর্ডার মেয়েটার দিয়ে দেবো, যে কোনো একটা হোমে পাঠিয়ে দেবো। তো এখন আমরা আমাদের এখানে ডিসিপিইউ, সিএইচএল স্টাফরা মেয়েটাকে নিয়ে নর্থ সিডব্লিউসিতে প্রডিউস করবে। এখন দেখা যায় নর্থ সিডব্লিউসি কি করে। আমরা ইন the meantime আমরা আমাদের পক্ষে যা করণীয় ছিল আমরা করেছি। আমার যদিও এখানে কেস আমাদের কোনো জুরিসডিকশন নাই কেস রেজিস্টার করার, তারপরেও আমরা একটা কমপ্লেন পিটিশন লিখে আমাদের স্টাফকে পাঠিয়ে কৈলাসহর থানায় একটা কেস রেজিস্টার করাবো।
এটা কতদিন ধরে দেখছি যে সামাজিক মাধ্যমে
আমরা করাচ্ছি এখন। হ্যাঁ, আপনাদের এটা খুব ভাইরাল হয়েছে, কারণ আমাদের স্টাফরা নাকি কাজ করে না কেউ। আমরা তো ইনফরমেশন পেলে না কাজ করবো, আমরা তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা স্টাফরা গেছে, গিয়ে নর্থ ত্রিপুরা যেটা করার ছিল এটা তো আমরাই করলাম। আমরা এখন দেখি নর্থ ত্রিপুরা বাকি কি করে।
ওর সাথে যে ছিল যুবকটা, ওর কি নাবালক না?
না, না, ও তো 33 ইয়ার্স ওল্ড। যদিও আমরা কোনো ডকুমেন্টস পাইনি, ওর বাবাকে বলেছি ডকুমেন্টস আনতে, তো উনি তো নিয়ে আসেননি, বলেছি নিয়ে আয়, এসে আমাদেরকে জমা দিবে।
ঠিক আছে।
আর একটা বলার দরকার, এটা কিন্তু আমরা কোনো ইনফরমেশন আসেনি, না 1098-এ এসছে, না এমনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পেয়েই আমরা দেখে এটা আমরা নিজের থেকে আমরা হ্যাঁ, আমাদের ডিআইসি স্যারও বলেছে ওদেরকে, আমরা এলসিপি, সিএইচএল আবার নিজের থেকে আমরা উদ্যোগ নিয়ে ওরা এটা করেছে।
উদ্যোগ নিয়েছেন।
তারপর আমাকে জানাচ্ছে, "ম্যাডাম, এরকম কেস, আমরা যাবো নাকি?" তো আমরা বললাম, "যাও, তোমরা গিয়ে দেখো।"
ঠিক আছে।